প্রতিটা দিন সুন্দর ধরনের প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আলোচনা করা হয় ও প্রতিদিনের নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কে ছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ভারতের আধুনিক মানুষ। উত্তরটি হলো রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, আবহাওয়া পরিবর্তনের মুখ্য কারণ কোনটি? উত্তরটি হলো অরণ্য ধ্বংস আবহাওয়া পরিবর্তনের মুখ্য কারণ। নেক্সট প্রশ্ন, সৌরজগতের শীতলতম বা ঠান্ডা গ্রহ কোনটি? উত্তরটি হলো ইউরেনাস। সৌরজগতের শীতলতম বা ঠান্ডা গ্রহ, উত্তরটি হলো ইউরেনাস। নেক্সট প্রশ্ন, হিমালয়ের রানী কাকে বলা হয়? উত্তরটি হলো মৌসুরীকে হিমালয়ের রানী বলা হয়। নেক্সট প্রশ্ন, মিশন চন্দ্রযান 3 কবে লঞ্চ হয়েছিল? উত্তরটি হলো 14ই জুলাই মিশন চন্দ্রযান 3 লঞ্চ হয়েছিল। উত্তরটি হলো 14ই জুলাই। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? উত্তরটি হলো গঙ্গা। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী, উত্তরটি হলো গঙ্গা। নেক্সট প্রশ্ন, কবে সিকিম ভারতের অঙ্গরাজ্য হিসাবে ঘোষিত হয়? উত্তরটি হলো 1975 সালে সিকিম ভারতের অঙ্গরাজ্য হিসাবে ঘোষিত হয়। নেক্সট প্রশ্ন, বাতাসের গতিবেগ কী দিয়ে মাপা হয়? উত্তরটি হলো অ্যানোমিটার যন্ত্রের সাহায্যে বাতাসের গতিবেগকে মাপা হয়। নেক্সট প্রশ্ন, মণ্ডল কমিশন কোন সালে গঠিত হয়েছিল? উত্তরটি হলো 1979 সালে মণ্ডল কমিশন গঠিত হয়েছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।